আর আজকে বসার কারণ হচ্ছে আপনাদেরকে দু একটা কথা বলবো।
নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন আপ্যায়ন থেকে বাড়ির দিকে যাচ্ছি একটু, আর ভাবছিলাম গাড়ি নিয়ে যাব। তো সকালবেলা রোদ ছিল চড়া, আবার মেঘলা, আর একটু আগে একটু ঝিরঝির করে বৃষ্টি হলো। বেরোতে যাচ্ছি তখন বৃষ্টি, আবার ঢুকে যাচ্ছি, এই করলাম দু তিনবার। আর গাড়িটা নিয়ে যাচ্ছি না, কেননা এখন যাই হোক নিয়ে যাওয়া যাবে, কিন্তু যদি জোরে আসে তখন আবার ওখানে রেখে আসতে হবে। এই সমস্যার কারণে এখন হেঁটে চলেছি। তো আপনারাও চলুন সাথে, সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এখন নদীতে জোয়ার, বেশ ভালোই জল উঠছে এখন। নদী রাস্তা ধরে আস্তে আস্তে হেঁটে যাই, আর যেতে একটু সময়ও লাগবে, হেঁটে যেতে গেলে তো সময় লাগে। তো যাবো আর আপনাদেরকে দেখাবো যে আশপাশটা কেমন, কি পরিস্থিতি। গাড়িতে যাই টুক করে তো চলে যাওয়া হয়ে যায়, বেশ হেঁটে যাওয়া হয় না। এইখানটা তো রিং বাঁধ এই নতুন হয়েছে, ওই রাস্তা ওই পাশে ছিল আপনারা জানেন। তো এই বর্ষা হলে এই রাস্তাটুকু খুব সমস্যা বর্ষার সময়টা। আর বর্ষা ধরে গেলে 2-1 ঘন্টা রোদ বেরোলে সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়, কিন্তু সেটার তো দরকার আছে। এই আর অন্য সাইডটা একটু টেনে গেলেও এইখানটা একটু কিন্তু শুকাতে দেরি হয়, এইখানটায় খুব অসুবিধা হয়। এবড়ো খেবড়ো যেমন ছিল, তারপরে নতুন এই মাটি তোলা মানে অনেকটা সময় পর্যন্ত থাকে কাদা হয়ে।
আকাশে মেঘ আর ওদিকে ভরা নদী, আর আমরা দাঁড়িয়ে আছি ভাঙনের কূলে। এখান দিয়ে হেঁটে যাচ্ছি। সেই গাছগুলো যার পাশ দিয়ে আমরা নৌকা করে মাছ ধরতে গেছিলাম, একটার পর একটা গাছের ডাল থেকে পাখি উড়ে যাচ্ছে। আর এই গাছগুলোতে ওই পানকৌড়ি বসে, মাছরাঙা বসে, আর মাঝে মধ্যে ছো মেরে নদীর জল থেকে মাছ তুলে নেয়। আরও নানা রকমের পাখি এই গাছগুলোতে এসে বসে। আর সব পাখিরাই কিন্তু মাছ খাওয়া পাখি, মাছ ধরে। যে নৌকাটায় করে ওই মাঝ নদীতে গেছিলাম সেই নৌকাটাই কিন্তু এই। আর নদীতে যখন ভাটা লেগে যাবে, স্রোতটা এখন যেদিকে বইছে তার বিপরীতে যখন স্রোত বইবে তখনই কিন্তু জাল পাততে যাবে ওরা। যে টিন দিয়ে আমরা দরজা করেছি সেই টিন দিয়ে বেড়া দিচ্ছে।
ভালো ভালো বড় বড় দানা মাখা তো
আর আমাদের যে মিস্ত্রিরা কাজ করেছিল কাকুর সঙ্গে, মিস্ত্রি কাকুর সঙ্গে, তাদেরই লোকজন এখানে কাজ করছে। থোপা পাতা আছে নদীতে, দেখতো?
চার খেয়ে বেরিয়ে গেছে। যাওয়ার পথে নদী রাস্তার পাশে দেখুন একটা পুরো সবুজ হয়ে আছে গাছ, আর তার মধ্যে সাদা সাদা কুচু কুচু ফুল। এটা ঠিক কি গাছ আপনারা চিনতে পারছেন কিনা কমেন্টে জানাবেন। এই যে ফুলগুলো যেতে আসতে কিন্তু পথে পড়ে, দেখা হয় দেখি, কিন্তু কি গাছ সেটাও জানি না।
বড় ঝাঁকা একটা গাছ, এর যে গোড়া কোথায় বুঝতে পারছি না, গোটাটাই একটা গাছ।
আবার দেখুন চড়া রোদ বেরিয়েছে, একদম চড়া রোদ, মেঘলা আছে তার মধ্যে রোদ, এরকমটা চলছে।
বাঁশ গাছতলায় অতক্ষণ দাঁড়ায় না, ভূতে ধরবে।
হ্যাঁ, তার পাশে তাল গাছ, আরো তো কত না।
হ্যাঁ, আরো বড় বড় ভূত থাকে এই গাছে, যদিও কোনোদিন চোখে দেখিনি।
দুজনে হেঁটে যাচ্ছি তো চড়া রোদ দিয়েছে, এক সাইডে রোদ আর এক সাইডে মেঘ।
এই মেঘ রোদের লুকোচুরি এটা সারাদিনই চলছে।
চলো
চল।
বিকালের দিকে এখানে আবার হাট বসবে, ছোটখাটো হাট। আমাদের বিনাপানি এই হাটটা আপনাদেরকে দেখিয়েছি, যেদিন দ্বিতীয়বার উদ্বোধন হয় সেদিন আবার মাঝে হাট করে গেছি। তো খুব একটা জমজমাটি হয় না, একেবারে এক সাইডে তো যাই হোক মানুষের টুকিটাকি দরকারগুলো মেটে, এমার্জেন্সি কারোর কিছু দরকার হাট সেই দিন না করলে নয়, তেমনটা হয়। গাড়ি কিন্তু নিয়ে যাওয়া যেত, কিন্তু আসতে কি করে সেটাও একটা ব্যাপার।
কিন্তু টেনশনে থাকতে হতো। যে রাস্তা 5 মিনিটে পৌঁছে যাই সেটা আধা ঘন্টা হেঁটে হেঁটে যাই এখন, কি আর করা যাবে।
ওই দুটো বাঁধা থাকতো সেটা দেখিয়েছি, এখান থেকে যাওয়া আসার পথে। এই বাছুরটা পরে হয়েছে আবার।
আগে আমরা এখান থেকে মাঠ আট দিয়ে বাড়ি পৌঁছাতে পারতাম, কিন্তু এখন আর সে উপায় নেই।
পুরো বৃষ্টি বড় বড় তো পড়ছে, বৃষ্টি আসলো এক ছোড়া, আর ও তাড়াতাড়ি করে আগে আগে চলে এসছে। এখানে একটা রেশন ঘর আছে, ভাবছিল যে তাড়াতাড়ি গিয়ে ওখানে দাঁড়াবো, কিন্তু সে বৃষ্টি আবার থেমে গেছে। আমি ছাতা খেলিয়েছি কিন্তু এটার আর প্রয়োজন নেই, এই আসছে এই যাচ্ছে, এটাই চলে।
কখনো রোদ কখনো বৃষ্টি, এই তো জীবন।
ওই দেখুন সেই মৌমাছির
কি গো? এই বাড়িটাতে প্রচুর গাছগাছালি, আর এখানে মৌচাক, অসংখ্য মৌচাক হতো। ওই যে তেঁতুল গাছটা, ওখানে এখনো মৌচাকের ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে গোটা তিনেক।
চার পাঁচটা করে।
সব মিলিয়ে অন্তত 5-7টা, কখনো 8-10টা মৌমাছির চাক হতো এখানে।
এই টোটাল বাড়ি জুড়ে অতগুলোই থাকে।
হ্যাঁ, কেউ থাকে না তো বাড়িটাতে।
আগে আগে ঢুকেছি,
হ্যাঁ, আমার একটু পাটা আগে আগে যায় তো।
লম্বা লম্বা পা ফেলে তাড়াতাড়ি করে চলে এসছে।
হ্যাঁ,
আমি পেছন পেছন আস্তে আস্তে হেঁটে আসলাম। কালকে ঘুরে গেছি একবার, এখন দরজা খুলবো, আগে বসবো।
ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আমরা তার মধ্যে বাড়িতে এসে পৌঁছালাম।
ঘর খুলে আগেই বসে পড়েছি। আর এত গরম, পুরো গুমোট গরম, আর ছড়ায় ছড়ায় বৃষ্টি আসছে, কিন্তু ঠান্ডা কোনো কিছু নেই, ভ্যাবসা গরম। আর তারপরে হেঁটে এসেছি, বেশি পরিমাণে গরম। এক বোতল জল নিয়ে এসেছি গো, জল খাও।
হ্যাঁ, জল খাবো দাও। আজকে সোমবার, এ বাড়িতে আসার কারণ হচ্ছে পূজা দেওয়া। সুস্মিতা পূজা দিচ্ছে, ঘন্টার শব্দ শোনা যাচ্ছে। আর আমি বারান্দাতে বসেছিলাম, প্রচণ্ড গরম, আর এখানে তো ওই মিটারে লাইন নেই, সেই আসা হচ্ছে না বলে আর সময় সুযোগ করে লাইনটা লাগানো হচ্ছে না। প্রচণ্ড গরমে বারান্দাতে বসে আর একটু কাজ করছিলাম, ভিডিও এডিট করছিলাম, আর ও ওদিকে পূজা দিচ্ছে।
ওখান থেকে এসে তারপরে চেঞ্জ করে পূজা দিয়ে নিলাম। বাড়ি থেকে চান করে এসেছিলাম, আর ওখান থেকে রান্না বান্না করে রেখে আসতে একটু বেলা হয়েছিল। তো এসে ঠাকুর পূজা দিয়ে আর দুজনে বারান্দাতেই বসে আছি। কোন দিকে কি কাজ করব, কোনটা করব আর কোনটা করব না, আর কোনো কাজে মনও লাগছে না। দুজনে মিলে বারান্দাতেই বসে আছি আর এদিক ওদিক করছি, টুকটাক কিছু কাজ করেছি। আর এখান থেকে কিছু জিনিসপত্র নেওয়ার আছে, টুকিটাকি খুঁজে নিলাম সেগুলো ঘরের মধ্যে থেকে। আর ভারী জিনিস তো কিছু নিয়ে যাওয়া যাবে না আজকে, কেননা গাড়ি নেই। তাই এটা ওটা করতে করতে একটা ব্যাগ হয়ে যাচ্ছে। এখন আস্তে আস্তে কিন্তু বিকাল হয়ে আসছে। আর এই যে বাইরে আমাদের গাড়ি ঢাকা পেপারগুলো ছিল, একটু ঝড় বৃষ্টি রোদ পেয়ে সব রং চটে গেছে, কেমন হয়ে গেছে পড়েছিল। এখন ও বলছে যে একটা আবার দুটো কিনবো, তাই আমি বলছি কিনতে লাগবে না, এইগুলো আমি নিয়ে গিয়ে পরিষ্কার করব। নিয়ে যাই নিয়ে যাই করে আর এই দুটো নিয়ে যাওয়া হয় না। তো আজকে বলছি যে অন্য ভারী জিনিস নিয়ে যাচ্ছি না, তাই এইগুলো নিয়ে যাই। এই গিয়ে আমি সাবান দিয়ে পরিষ্কার করবো, আর কোথাও যদি ছিঁড়ে যায় সেলাই করে দেবো, অসুবিধা নেই, আবার কিনতে লাগবে।
কিনলে এখন 500-600 টাকা করে দাম এগুলো।
এবছর পেরিয়ে যাবে।
গতবারে বোধহয় কত 500 করে নিয়েছিলাম।
এটা নতুনই তো কেনা, তাহলে এক বছর হয়েছে, এর মধ্যে
তিনখানা পড়ে আছে, এই দুখানা আর তারও আগের বছর, মানে 2 বছর বয়স হয়েছে এটার। ছোট করে নাও।
বোঝার উপায় নেই আর। পরিষ্কার জায়গাটা উপরে রেখেছি, এর মধ্যে কি আছে বলো তো? চারিদিকে
এ টক ভেন্ডি গাছ হয়েছে এখানে, তো দানা টানা কিছু দেওয়া হয়নি, আজ যাওয়া হলো
ও পেছন দিকে হয়েছিল না, ওখান থেকে
তাই পাখিতে এনে ফেলেছে,
এ হবে দেখবে একদম ঝাঁকালো হয়ে যায়।
ঝাঁকালো হয়ে যাবে।
এটা হোক। আর এই বাড়িঘর পরিষ্কারের জন্য বলেছি, এবারে আমি বলেছি গাছগাছালি যেখানে যা আছে একটু দেখে শুনে রেখে, কেননা এর মধ্যে প্রচুর মানে সবজি হয়েছে, তরুল গাছ হয়েছে, তারপর হ্যাঁ ধুন্দুল লাউ গাছ হয়েছে, আবার ওদিকে বরবটি আছে, নোটে শাক আছে, উচ্ছে গাছ হয়েছে জায়গায় জায়গায়, আবার কচুরমুখী আছে।
ধুঁধুল
সব গড়ে পরিষ্কার করলে তো একদম সাফ হয়ে যাবে। তো ওই জন্য এখান থেকে একটু দেখে শুনে করতে বলেছি। পেছন দিকে লাউ গাছ হয়েছে, ভাবছি ওখান থেকে চালে ওঠার একটা ব্যবস্থা করে দেবো। আর এদিকেও প্রত্যেক বছর হয়, কিন্তু এবছর হয়নি। তো এইখানে তুলে আনবো না ওইখান থেকে তুলে দেবো এটা ভাবছি।
চারা নিয়ে তো আপ্যায়নও লাগাতে পারো। লাউয়ের চারা,
না ও আপ্যায়নে চারা বেরিয়েছে, ওখানে যা আছে ওখানে
লাউ চারা বের হয়েছে, মাছা করতে হবে, আবার জাল আনতে হবে তাহলে।
জাল তো এমনি আনতে হবে। এই সত্যি এখানে জাল ছিল দেখি তো।
হ্যাঁ হ্যাঁ নাও,
ইয়ে জাল তো তোমার ওই এর থেকে সবজি বেরোবে না, এ তো প্রচুর ঘন, এ তো পাতলা জাল।
ওর উপরে উঠবে।
না না ওর ফাঁসগুলো তো কিরম দরকার বলো তো, বড় বড়, একটু বড় বড়, ওখান থেকে ঝুলবে বেরোবে। এ তো পুরো দেখো কিরকম ঘন। না চলো দেখি। ব্যাগ দেখো, তুই বলছিল কিছু নিতে পারবো না, শরীর দিচ্ছে না, হাতে কিছু বইতেও পারছি না, পুরো ফুলে আছে, জিনিস কিচ্ছু না, ওপরের ওই দুটোতেই পুরো ফুলে আছে।
যদিও হালকা
কাকু কি হচ্ছে, ঘুম হলো? কেন?
গরম।
চাষবাসের কি খবর? জল এসে গেছে তো, জল জল বৃষ্টিতে জল কিরম দিল দেখলে? বন্ধ। হ্যাঁ দুই এক ছড়া করে হচ্ছে। কাকু এটা মজা করে বলছে সারাদিন বৃষ্টি হচ্ছে না।
আসছি।
যাবি তোরা?
ও ঝুমা পড়তে যাচ্ছ?
যা বৃষ্টি হয়েছে তাতেই আবির খাল ভর্তি।
আর কমে
না, আর নিচু জায়গা তো, বৃষ্টি হলে আগে ওগুলো ভর্তি হয়।
বাইকটা কিন্তু অনায়াসে নিয়ে আসা যেত,
নিয়ে আসা যেত, কিন্তু ওই যে বাড়তি টেনশন। ছোট্ট পুকুরটা রাস্তার ধারে পুরো শাপলা পাতায় ভরে গেছে।
দেখাচ্ছে না কিন্তু
হ্যাঁ, আর এই শাপলাগুলো কিন্তু একটু অন্য ধরনের, ছোট ছোট হয়।
এসে বড় লাল ফুল হবে না।
না না, এগুলোকে আমরা বলি মৌঢ্যাপ।
লাল লাল হবে ওর ভেতরে। আর সে কালোগুলো দিয়ে আবার
না, একটু ব্লু টাইপের মেয়ে, একটু হালকা ব্লু টাইপ, হালকা বেগুনি।
ব্লু ঠিক না, হালকা বেগুনি মতো, বেগুনি মতো।
হ্যাঁ,
আর হচ্ছে যেগুলো কালো হয় সেইগুলো দিয়ে খই ভাজলে খই ফোটে না। করেছি কালো ঢাপ রৌদ্রে দিয়ে, আর ওইগুলো খই ভেজেছি,
সেগুলো কালো ঢ্যাপ। আবির খালের সঙ্গে যুক্ত কিন্তু এই ক্যানেলটা। আর ওদিকে জল হওয়ার পরপরই ওই কাকুরা যেমন আটল পাতে ওরকম আটল পেতেছে, দুধারে নেট দিয়ে, আর মাঝখানে ওই যে আটল দেওয়া। কস্তুরো খালের সঙ্গে এখান থেকে বড় পাইপ দিয়ে আবির খালে জল যাওয়ার ব্যবস্থা করা। ওই যে পাইপটা, যদিও খানিকটা একটু হেলে মতো গেছে পাইপটা, এখান দিয়ে জল চলে যায় আবির খালে। আর কস্তুরো খালটা দেখুন, সেই শুকনো খালটা কি সুন্দর জল থই থই করছে। যা বাড়ির দিকে।
বাড়ি নেই কিন্তু।
রাস্তার পাশের এই বেড়াচাপা গাছগুলো যখন ওই লাল লাল ফুল হয়, দারুণ দেখতে লাগে। আর ওই ফুলের মধু আমরা ছোটবেলাতে খেতাম। এই যে গাছগুলো দেখুন, বেড়াচাপা।
ছেটে ভালো করে দিলে বেড়া সুন্দর হয়।
হ্যাঁ, তবে এর আঠাগুলো খুব বাজে, সাদা একদম দুধের মতো আঠা। নাম না জানা অনেক ফুলই পথের ধারে ফোটে, জীবনটা যায় ঝরে ঝরে ফুলদানি না জোটে। এই গাছেরও ভালো ভালো ফুল হয়, দেখতে খুব সুন্দর।
এই যে দেখো, এইটাই মেন গাছ, এগুলো তো বড় হয়ে গেছে, এটা ঝাঁকালো বেশ দেখাচ্ছে ভালো, কিন্তু এটারও কি নাম জানি না।
হ্যাঁ,
কিন্তু আজকে অনেক রকম গাছ দেখালাম, ওখান থেকে নদী রাস্তা ধরে আসতে গিয়ে এখানে আপনারা বলবেন।
কত নাম না জানা গাছ আছে। আমরা এখন ইটের রাস্তা ধরে ঢালাই রাস্তার দিকে যাচ্ছি। এখান থেকে মিনিট 10 লাগবে বিনা পানি, আর বিনা পানি থেকে তারপর নদী রাস্তা ধরে তো আমাদের আপ্যায়নে যেতে হবে। এই গাছটা গোটা দাঁড়িয়ে আছে ঠিকই, কিন্তু মরে গেছে।
তাহলে তো উপরের দিকে তাকানো হয় না তো,
হ্যাঁ, কত লম্বা দেখ,
দুটো পাখি বসে আছে।
তাও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে মরে যাওয়ার পরেও। যে রাস্তা দিয়ে যাচ্ছি মাথার উপরে পুরো গাছ গাছালি ছাতার মতো হয়ে আছে।
ব্যাগ কিন্তু অদল বদল হচ্ছে, মানে হাত বদল হচ্ছে, আমার দু হাত ছেড়ে অন্য দু হাতে চলে যাচ্ছে। হাট থেকে কিছু জিনিসপত্র নেবো, দেখি এখন হাটের অবস্থা কি, ঠিক মতো বসেছে কিনা। আর একটু পরের দিকে বসবে তো।
কাকা, হাট বসেছে?
কাকা বলো। হাট বসেছে সোমবারে, বিনা পানির কর্নারে কর্নারে।
আচ্ছা, বিনা পানির কর্নারে। আচ্ছা আচ্ছা।
বলো বলো কাকা, সব ফর্মুলা দেখ। এইসব হাট
আমাদের এই হাটটা বড্ড ছোটখাটো হাট, লোক হয়তো খুব বেশি হলে শতখানেক হবে।
একটু পরে লোক বেশি হবে।
হ্যাঁ, দেখি হাটে কি উঠেছে। মাছ মাছ উঠেছে এখানে। গতকালও ঠিক এরকম সময়, এর থেকে আরেকটু পরে এই বিনাপানি ঘাটে এসেছিলাম। আর আজকেও ঘটনাচক্রে একই সময় প্রায় বিনাপানিতে চলে এলাম বাড়ি থেকে ফেরার পথে। আর আজকে ছোট্ট হাট, অল্প কিছু মালপত্র নিয়ে গ্রামের লোকজন এসেছেন। আর একটু বেলা হলে আরও লোকজন আসবেন। আবারও আজকে বিনাপানি ঘাটের একেবারে শেষ মাথায় চলে এসেছি। নদীতে ভাটা নামছে। যাওয়ার সময় দেখাচ্ছিলাম এই নদীটা জোয়ারে পরিপূর্ণ ছিল, আর এখন দেখুন নদী একদম ভাটা হয়ে গেছে। আর গতকাল যেখানে দেখাচ্ছিলাম জাল পাতা, সেই জালে আজকে দেখতে পাচ্ছি কাজ করছেন একজন, যিনি জালটা পাতেন। কিরে, তোর হাতে কি ওটা? এ বাবু, কি করছিস তুই?
দোন ফেলছি, দোন ফেলছি।
হ্যাঁ, দোন ফেলেছিস? মাছ পেয়েছিস একটা?
সব এসছি।
সবে? তো এই ভাটা বেলায় দোনে মাছ হবে? আর এত সরু সুতো কেন? বড়শি ছোট? এর আগে দোনে কি মাছ পেয়েছিলি?
ভোলা মাছ টাছ পেয়েছিলাম।
ভোলা মাছ? আচ্ছা, ব্যাগ নিয়ে বসে আছে, মাছ ধরে ব্যাগে করে নিয়ে যাবে। সূর্যটা পশ্চিমে ঢলে পড়েছে আর নদীর উপরে তার ছায়া। এই দৃশ্যটা প্রতিদিনই আমি দেখি। এখান থেকে এবার চলে যাব, দেখি কিছু কেনাকাটা করার যদি থাকে তা ওখান থেকে নিয়ে আর আপ্যায়নের দিকে যাব। সুস্মিতা দানা নিচ্ছে। কয়েকজন সবজি নিয়ে এসছে, বাড়ির সবজি, ভেন্ডি আছে, কচি পুঁই আছে, বাড়ির আলু। কি দানা নিচ্ছ?
উচ্ছে উচ্ছে দানা দিয়েছিলাম তো বের হয়নি, তো আবার ওই বাজার থেকে ওখান থেকে 2-3 রকম দানা নিলাম, সেইগুলো বসাবো। আর ওখান থেকে একটু ঢ্যাঁড়স নিলাম। এই হচ্ছে বাজার করে আসলাম। আর আমি আগে একটু চলে এসেছি, আস্তে আস্তে ও একটু পথে একজনের সঙ্গে কথা বলছিল, দাঁড়িয়ে দেরি হচ্ছিলো, ওই জন্য আগে চলে এসেছি। আর সকাল থেকে কিছু খাওয়া হয়নি, এবার তো মানে খেতে ইচ্ছে নেই, কিন্তু পেটে ওদিকে টান পড়েছে, কিছু তো দিতে হবে। তো সারাদিন পরে এই সয়াবিন আলুর তরকারি করে রেখেছিলাম, সেটাই খাচ্ছি।
সুস্মিতা গেল জল আনতে, আর আমি একটু জল ঘরে এসে বসলাম সারাদিন পর। আর মাঝে মধ্যেই এখানে একা এসে বসি। আর আজকে বসার কারণ হচ্ছে আপনাদেরকে দু একটা কথা বলবো। গতকাল Sundarban Diary তে একটি পোস্ট করেছিলাম, তাতে আপনারা বিভিন্ন মতামত লিখেছেন, অনেকে ফোন করেছেন, তো আপনারা অনেকেই দেখেছেন সেই পোস্ট। আর বেশ কিছুদিন ধরে মনের উপর দিয়ে যে ঝড়টা বয়ে যাচ্ছে সেটা কিন্তু মনের মধ্যেই আছে, বাইরে তার প্রকাশ নেই। কারণ ভিডিওতে মুখ দেখা যায়, মন দেখা যায় না। তো অনেকে অনেক কিছু লিখছেন, অনেক কথা বলছেন, আর বলবেন নাই বা কেন? বলার মতো জায়গা যদি তৈরি করে দেওয়া হয় তাহলে নিশ্চয়ই মানুষ বলবেন, এতে আর মানুষের দোষ কি? ইউটিউবে আসার আগে একটা ভাবনা ছিল যে এই প্ল্যাটফর্মে এসে আমরা কি করব। তো যে ভাবনাটা ছিল সেটা কিছুটা আপনাদের সামনে প্রকাশ করতে পেরেছিলাম, কিন্তু শেষটা জানি না কতদূর কি করতে পারবো। তো তার মধ্যেই একটার পর একটা ঝড় বয়ে যাচ্ছে। আর এটাই বোধহয় জীবনের নিয়ম, জীবনে আঘাত না আসলে সেই জীবন পরিপূর্ণ হয় না। তো সেটা জীবনে আসছে, একবার এসেছে, তার ক্ষত শুকোতে না শুকোতে আবারও আর একটা ক্ষত, আর একটা আঘাত। তো অনেক ভাবনা চিন্তা করলাম যে এই পারিবারিক কথা কি এই প্ল্যাটফর্মে বলার জায়গা? মন সায় দিচ্ছে না। আমার মনে হয় না যে এই কথাগুলো এখানে বলা যেতে পারে। যারা বলছে বলুন, কিন্তু আমি কিছু বলবো এই কথাটা যেন কোনোভাবেই মানতে পারছি না। তাই আমি ঠিক করেছি কোনো কথাই বলবো না। অ্যাকচুয়ালি যারা আমাদেরকে ভালোবাসেন, প্রথম দিক থেকে যারা আমাদের সঙ্গে আছেন, যারা দেখছেন, তারা কিন্তু যা বোঝার সেটা তারা বুঝেইছেন। এখন যদি আমি একদিন ধরে এই কথাগুলো বলতে থাকি, পরিবারে তো প্রতিটা পরিবারেই কিছু না কিছু খুঁটিনাটি বিষয় থাকে, সেটা সময়ের সঙ্গে সঙ্গে মিটেও যায়। তো এগুলো এই প্ল্যাটফর্মে বলার জায়গা না, আর সেটা বলতে চাই না। আর যদি বলি তাহলে শেষ করা যাবে না। আর সেটা যদি বলাও হয় তবুও যারা ঠিক ভুল বোঝার তারা কিন্তু ঠিকই ভুল বুঝবেন, আর যারা বোঝার তারা না বললেও বুঝবেন আর বললেও বুঝবেন। তো সব চিন্তাভাবনা করে এটাই আজকে আপনাদেরকে বলতে চাই যে কারো বিরুদ্ধে কোনো অভিযোগ আমার অন্তত নেই, আর আমাদেরও নেই। আমাদের বলতে সুস্মিতা এবং আমার কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। যা কিছু হচ্ছে সবই প্রকৃতির নিয়মেই হচ্ছে, আর এই পৃথিবীতে সবই সম্ভব। আমরা অনেক সময় ভাবি এটা কি করে হয়, ওটা কি করে হয়, হয় অনেক কিছুই হয় এবং হওয়া সম্ভব। আর আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বিশেষ করে গুরুজন যারা হন, তাদের বিরুদ্ধে মুখ খোলার মতো মূর্খামি নাইবা করলাম। আর তারা মাথার উপরে আছেন, মাথার উপরেই থাকুন। একটা অনুরোধ সকলের কাছে করব, আমার মা এবং বাবা, আমার জন্মদাতা জন্মদাত্রী, তাদের বিরুদ্ধে কেউ কোনো বাজে মন্তব্য প্লিজ করবেন না। এটা এক। আর দুই হচ্ছে, আমার মা যা বলে, যা বলেছেন সেই অনুযায়ী বলছি। আমার মায়ের আরও দুটো সন্তান আছে, তার ছোট ছেলে এবং মেয়ে, তাদের বিরুদ্ধেও কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, কারণ ওই মন্তব্যগুলো করলে আমার মায়ের বড্ড কষ্ট হয়। আপনাদের যা কিছু বলার আমাকে বলবেন। আমার চামড়াটা একটু মোটা আর আমার হৃদয়টা পাথরের, আমাকে বলবেন সব, ওদের বিরুদ্ধে কেউ কিচ্ছু বলবেন না। আমার মা যে উদ্দেশ্য নিয়েই গেছেন এখান থেকে, উনি সেটা করুন, ভালো করে করুন। আপনারা সকলে ওনাদের পাশে থাকবেন। আজকে একটা কবিতা বলবো, দুটো লাইন। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। সহায় মোর না যদি জুটে, নিজের বল না যেন টুটে। সংসারেতে ঘটিলে ক্ষতি, লোভিলে শুধু বঞ্চনা, নিজের মনে না যেন মানি ক্ষয়।
আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, তরিতে পারি শক্তি যেন রয়। আমার ভার লাঘব করি নাইবা দিলে সান্ত্বনা, বহিতে পারি এমনই যেন হয়। নম্র শিরে সুখের দিনে তোমার মুখ লইব চিনে, দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, তোমারে যেন না করি সংশয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।